আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি। আজকের আমাদের ব্লগটা থাকছে সকাল থেকে দুপুর পর্যন্ত। সকাল সকাল বাচ্চারা সেমাই খাবে, তাই ফ্রিজে একটু দুধ ছিল
আর অল্প করে একটু সেমাইও ছিল, তাই ভাবলাম বাচ্চাদের সেমাইটা একটু রান্না করে দিই, যেহেতু সকাল সকাল মিষ্টি খাবার খেতে চাচ্ছে ওরা। দিকটাই দুধ চুলায় বসিয়ে দিয়েছি, এখন এটা বলক আসা পর্যন্ত একটু নাড়াচাড়া করতে হবে, নইলে এই দুধগুলো কি হয় নিচে একদম লেগে লেগে যায়, কেমন জানি হয়ে যায়। তো নিচের দুধগুলো একটু লেগে উপরে ভেসে ওঠে, তখন একটু কালারটা অন্যরকম হয়ে যায়। আর এদিকটাই আমি সেমাই ঢেলে নিচ্ছি একটা বাটিতে। তো এখানে সেমাইগুলো এরকমই ছিল, আমরা ইন্ডিয়ান গ্রোসারি থেকে সেমাই নিয়ে আসছিলাম। এসে গেছে, এখন আমি সেমাইগুলো দিয়ে দেব, কারণ এই সেমাইগুলি কি হয় ওই কুলসন সেমাইয়ের মতো, বাংলাদেশি সেমাই ওইটার মতো। তো ওইটা আসলে তো আমি যেভাবে রান্না করি, কারণ দুধের ভিতরে তো ওটা দেওয়ার পর একটু নাড়াচাড়া না করলে আসলে লেগে যায়। তো দুধ ফুটে ওঠার সাথে সাথে এটা আসলে রান্না করতে হয় সময় নিয়ে।
হুম।
আর এদিকটায় আমি জানালা খুলে দিচ্ছিলাম, সকালের ওয়েদার দেখছিলাম বসে বসে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভিউ, মনে হচ্ছে ছবির মতো ছবি উঠিয়ে রেখেছে। এখান থেকে বসে থেকে আর তো লাভ নেই। এদিকটায় আমি চুলায় সেমাই রান্না করছি, তো সেমাইটাও দেখতে হচ্ছে। আর একপাশে আমার হাজব্যান্ড সব ফল ফ্রুট কেটে নিচ্ছে, ড্রাগন মানে যা যা ফল আছে মোটামুটি সবগুলি কেটে নিয়েছে। তা আমরা সকালের নাস্তা শুরু করে দিয়েছি। আজকে আমাদের থাইল্যান্ড স্টাইলে আর কি নাস্তা করা হবে ফল ফ্রুট দিয়ে। আসলে বিদেশে সবাই এরকম নাস্তাই করে, তো আমাদের ফার্স্ট টাইম আমরা করলাম।
তুমি বসো, বসো না কেন?
যেহেতু বাচ্চারাও হেভি খাবার খেতে পারে না, তো ভালোই হলো।
এই যে তোমাদের এইগুলা আসি খাও আপু, বসে খাও। এই দেখো তোমার জন্য বানাইছি।
আসলে ফল ফ্রুট খেয়ে নাস্তা করলে শরীরটাও ভালো লাগে, অনেক ফ্রেশ লাগে।
খাও, ডিজাইন করে বানাও, খাও।
আমি পাপায়া খাই।
সকালে নাস্তা কমপ্লিট। আর এদিকে আমি রান্নাঘরে আবার এসে পড়েছি, কারণ দুপুরের রান্নার জন্য সব কিছু প্রিপারেশন করছি। আজকে রান্না করব গরুর মাংস আর হচ্ছে শুটকি। এই শুটকিটা আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম, তো অনেক মজা, বাইং মাছের শুটকি আর কি। এটা গরুর মাংসর মধ্যে যেই মশলাপাতি দেওয়া হয় তো ওগুলো দিয়েই রান্না করি আমি। অনেকে অনেকভাবে রান্না করে, তবে আমি এভাবেই রান্না করি। তো এগুলো এখন কেটে নিচ্ছি। বাংলাদেশে থাকতে তো দা বটি দিয়ে কাজ করেছি, এখানে এসে দেখেন চাপাতি দিয়েও কাজ করতে হচ্ছে, তো ভালোই লাগছে, নতুন নতুন অভিজ্ঞতা হচ্ছে। এদিকটায় আমি শুটকি ভিজিয়ে রেখেছি পানির ভিতরে, তো ঘন্টাখানেক ভিজিয়ে রাখবো। আর এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আদা রসুন সবগুলোই কুচি করে নিয়েছি। তো শুটকিটা এক সাইডে রেখে দেবো। আর এই পাশটায় হচ্ছে মাংস ভিজিয়ে নিয়েছি।
এটা হচ্ছে একদম সলিড মাংস, আর ওই পাশটায় হচ্ছে একটু মিক্সড আছে, মানে চর্বি মাংস মিক্সড। ওইখান থেকে একটু চর্বি নিয়ে এই মাংসতে মিক্সড করে তারপর রান্না করব, কারণ খালি খালি মাংস আসলে মজা লাগে না, তো শুকনো শুকনো লাগে। এদিকটায় আমার হাজব্যান্ড দেখছেন কে মাংসগুলো কেটে দিচ্ছে।
হাজব্যান্ড এইদিকে মাংস কেটে দিচ্ছে, আর এইদিকে আমি রান্না করবো। কেন তুমি তুমি মাংস কাটো, মাংস কাটো।
আর এখন আমি রান্না করতে চলে যাব। আস্তে ধীরে এখন রান্নাটা করে নেব। চুলাটা আমি হিট করে নিচ্ছি। এখানটায় একটা চুলা কাজ করে তো আরেকটা করে না, দুইটাই কাজ করে আসলে মূলত। আমাদের অ্যাপার্টমেন্টের যে ওনার ছিল, তো উনি কি করেছে, এই একটা লক করে রেখেছে, তো আমরা একটা দিয়ে ইউজ করছি, কারণ এটা হলে হয়তো আরেকটু তাড়াতাড়ি হইতো। তারপরেও একটা দিয়ে অনেক ঝটপট রান্না হয়, অনেক হিট হয় চুলা। আর এদিকটায় আমি তেল দিয়ে এরপর তেজপাতা, দারচিনি, এলাচ, লং এগুলো দিয়ে এখন পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা একটু কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এরপর আমি এটাতে শুটকি দিয়ে দেব। দেখতে পাচ্ছেন অনেকগুলো পেঁয়াজ দিয়েছি, কারণ এই শুটকিতে বেশি পেঁয়াজ না দিলে আসলে ভুনা ভুনা টাইপটা হয় না, ভালো হয় না। আর এখন দিয়ে দিচ্ছি আদা কুচি, রসুন কুচি। যেহেতু আমার আদা রসুন পেস্ট আছে, তারপরও আমি মানে ফ্রেশ ফ্রেশ কেটে দিলে আসলে আমার কাছে মনে হয় ফ্লেভারটা ভালো আসে। কাঁচামরিচ, তারপর টমেটো এগুলো দিয়েছিলাম, দিয়ে মশলাটা হালকা কষিয়ে নিয়েছিলাম। এখন শুটকিগুলো দিয়ে দিচ্ছি। তো শুটকিগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এরপর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো। এই মরিচটা কিন্তু অনেক ঝাল, তো এটা কাশ্মীরি একটা মরিচের গুঁড়া ছিল। তো আমি পুরোটা শেষ করতে পারবো কিনা জানি না, অনেক বড় একটা মরিচের প্যাকেট ছিল, তো ছোটোটা খুঁজেছি আসলে পাইনি। আর এদিকটায় আমার শুটকি কষিয়ে এখন পানি দিয়ে রান্না কমপ্লিট করে নেব। এদিকটায় আমি টেবিলে সব কিছু দিয়ে দিয়েছি। তো দুইটা একই রকম লাগছে একদম, গরুর মাংস আর শুটকিটা সেম। তো বাচ্চারা আমি তো ভেবেছিলাম বাচ্চারা শুধু মাংস দিয়ে খাবে, শুটকিটা আমরাই খাবো, কারণ শুটকিটা আমার কাছে খুব ভালো লাগে। মাংসের থেকে শুটকির তরকারি আমার অনেক পছন্দ।
শুটকি তো খাইতে চাও না,
শুটকিটাই আগে নিয়ে নিল, আমি ভেবেছিলাম মাংস নেবে, তো খেয়ে নিক। তা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
খাও তাহলে।